Welcome to back my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। প্রায় দুই থেকে আড়াই বছর পরে এই চ্যানেলটাকে স্ট্রাইক দিয়েছিল, এই ইউটিউব চ্যানেলটা ফিরে পেয়েছি দুই বছর পরে বন্ধুরা, কাল সপ্তমীর দিনে। তো অষ্টমীর ভিডিও, শুভ অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। মর্নিং ব্লগ বলো, সবাইকে অনেক অনেক welcome.
Last বিয়ে না, হ্যাঁ, ওই জন্য বলছে পালিয়ে যাবে, ওই জন্য বিয়ে দিয়ে
তো দেখো অষ্টমীতে আজকে কিউপে সেজে অষ্টমীর অঞ্জলি থেকে সব কিছু তোমাদের দেখাবো। সবাই কি শাড়ি পরছি সেটাও সবাই দেখাবো, লুকটা কেমন লাগছে। সবাইকে অনেক অনেক welcome আবারও জানালাম। সবাই প্লিজ দেখতে থাকো, প্লিজ সবাই সাপোর্ট করো একটু চ্যানেলটাকে। যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করনি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে দাও, তাহলে আমার যখনই ভিডিও ছাড়বো সবাই দেখতে পারবে। তো চলো, নতুন রূপে কেমন লাগছে এই চ্যানেলে আমার ভিডিও সবাই কিন্তু কমেন্ট করে জানাবে। কেমন লাগছে এই লুকটা আজকে অষ্টমীর এই লুকটা বন্ধুরা, এই অষ্টমীর লুক, অষ্টমীর লুকটা কেমন লাগছে সবাই তোমরা জানাবে। দুর্গা মণ্ডপে চলো বন্ধুরা, সবাই দুর্গা মণ্ডপে অষ্টমীর অঞ্জলি দেব। আর কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবে কিন্তু। চলো আমাদের ঠাকুরঘরের অষ্টমীর পুজোটা দেখে নাও একটু। এই দেখো আমাদের গোপু সোনাও সেজে উঠেছে। আর এই দেখো অষ্টমীর পুজো হয়ে গেছে, আমাদের গোপু সোনা সেজেছে সেজেছে দেখো, রানী কালারের জামা পরেছে আর আমিও পরেছি। চলো এইবার পুজো মণ্ডপে, এই আমাদের পুজো মণ্ডপে এবার যাচ্ছি, তোমাদের দেখাবো আমাদের পাড়ার পুজোটা। এই আসো, এই দেখো আমার সাথীটা।
মহা অষ্টমী পুজোর আর কিছুক্ষণের মধ্যেই শেষ হবে, তারপরেই পুষ্পাঞ্জলি শুরু হবে। মহা অষ্টমীর পুষ্পাঞ্জলি সকাল দশটা থেকে শুরু হবে এবং সন্ধি পুজো বেলা একটা একুশ থেকে শুরু হবে, পুষ্পাঞ্জলি শুরু হবে।
পরে বলে নেবো। দেখেছো বন্ধুরা, এই আমাদের পাড়ার পুজো, অষ্টমীর অঞ্জলি এখন দেবো, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা করবো, কারণ অঞ্জলি দেওয়ার সময় তার ই করা যাবে না, ভিডিও করা যাবে না। ঠিক আসছি।
এত ভিড়, অঞ্জলি দেবো এখন, আর প্রচুর ভিড়, প্রচুর ভিড়ে অঞ্জলি দেবো এখন। চলো অঞ্জলি দিয়ে আসি। দেখো আমি আর মা এখন বাড়ি যাচ্ছি, যা গরম আর ভিড়। দেখো বন্ধুরা, মা আর আমি এইবার বাড়ি যাচ্ছি। চলো সাথে থাকো আর দেখতে থাকো।
কি কি
শোনো, এটা এখন ফাঁকা আছে,
কি আর যাবে না এত গরমে, পাঠাতে হবে না। আরে ফাঁকা, তুমি দেখেছো ফাঁকা আছে?
এখন একদমই
যাও গিয়ে দেখো কিরকম ভিড়।
এখন ভিড় নাই, অত ফাঁকা আছে।
হ্যাঁ।
যখন আমরা গেছিলাম তখন প্রচন্ড ভিড় ছিল।
হ্যাঁ, এখনো ভিড় আবার হয়ে গেল।
এবার অঞ্জলি হয়ে গেছে বন্ধুরা, তো এখন হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা। আজকে তো নিরামিষ হবে, অষ্টমী, ভাত হবে না, তো নিরামিষে আজকে কী কী আয়োজন করছি দেখো। আমি আলু কাটছি এখন, হ্যাঁ গরমে অস্থির হয়ে পড়েছি।
একে হচ্ছে ধাক্কা মেরে দিই, তারপর ধরে আছে ওদিকে, তারপরে পাপলু খুব বকে ওকে।
হ্যাঁ আলুগুলো কেটে নিচ্ছি আগে।
কি একে
পিলার চাকু কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না।
ওই যে এর বেটা।
এই গরমে কি কি রান্না হচ্ছে সব হচ্ছে এক এক করে, কেন রান্নাটা সম্পূর্ণ তোমাদের দেখাতে পারছি না কি কি হবে অষ্টমী রান্না খাওয়া দাওয়া। মাইক বাজছে, ভীষণ আওয়াজ, এমনি চলছে ভীষণ আওয়াজ। তো তোমাদের তোমরা সাথে থাকো, সব দেখতে থাকো আজকে অষ্টমীতে আমরা কি কি রান্না করছি। ওকে, চলে এসেছি। কি কি আয়োজন, যা গরম কি বলবো বন্ধুরা। সুন্দর ভাবে সাজিয়ে নিচ্ছি। হ্যাঁ বের করে নিয়েছি। কি কি আছে বন্ধুরা দেখো। সর বাবা সর সর। লুচি, দুটাতে হাত দাও, ওটাকে বন্ধ বন্ধ করে দাও ওটা। লুচি, আলু, পনির, ফুলকপি দিয়ে তরকারি বন্ধুরা।
একটা করে লাড্ডু, একটা করে বুদিয়া, সব দিয়ে আজকের মেনুটা কেমন হলো বন্ধুরা? শুভ অষ্টমীর আমাদের আজকের এই খাওয়া দাওয়া। দুপুরের ভাত হবে না, কেন অষ্টমীতে আমাদের বাড়িতে ভাত খাওয়া হয় না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটাকে প্রচুর সাপোর্ট করে যাও। প্রচুর সাপোর্টের দরকার বন্ধুরা, প্লিজ প্লিজ সবাই সাপোর্ট করো আর পাশে থেকো। লাইক শেয়ার সাবস্ক্রাইব করে নিও। টাটা, এখনকার মতন ভালো থেকো সবাই।